আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জনি আলম, বর্তমানে পড়াশোনা করতেছি শেখ হাসিনা মেডিকেল কলেজে, বর্তমানে চতুর্থ বর্ষের স্টুডেন্ট আমি। তো আমার কোনো বিশেষ পরিচয় নাই, আমি একজন সাধারণ শিক্ষার্থী। তো বর্তমানে হচ্ছে বাংলাদেশে কোটা নাকি মেধা, মেধা নাকি কোটা, কোটা বাদ দিন মেধা চাই মেধা চাই, এরকম হচ্ছে একটা কোটা বিরোধী আন্দোলন চলতেছে। তো একজন শিক্ষার্থী হিসেবে এই আন্দোলন নিয়ে হচ্ছে আমারও কিছু বলা উচিত আমি মনে করি। তো ওই হিসাবে হচ্ছে আমি আপনাদের সামনে আসলাম। তো কথা না বাড়িয়ে আমি মূল কথায় আসি। আমার সামনে হচ্ছে এখন একটা বই দেখতে পাচ্ছেন, এবং এই বইটা হচ্ছে আপনারা যারা পুরাতন সিলেবাস বা পুরাতন কারিকুলামে পড়াশোনা করছেন ক্লাস 9-10-এ, বা বর্তমানে যারা ক্লাস 9-10-এ আছে তারা পর্যন্ত এই বইটাকে চিনে থাকবে, এবং আমরা যারা পড়াশোনা করে আসছি তারা তো আরও ভালো করে চিনবে। তো আমি যদি কষ্ট করে বলি, আমাদের এই বইটার প্রথম যে অধ্যায়টার নাম হচ্ছে পূর্ব বাংলার আন্দোলন এবং জাতীয়তাবাদের উত্থান, এবং দ্বিতীয় আর একটা অধ্যায় আছে সেটার নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশ। এই দুইটা অধ্যায় পড়তে গিয়ে যে কি পরিমাণ প্যারা খাইছিলাম, মানে আমার মতো যারা সায়েন্সে আছেন তারা হয়তো বা জানেন। দুইটা অধ্যায়ের মধ্যে প্রচুর পরিমাণে সাল এবং হচ্ছে সাল মুখস্থ করতে হয়, ইতিহাস জানতে হয়, এগুলা আমাদের সায়েন্স স্টুডেন্টের জন্য হচ্ছে ইতিহাস মুখস্থ করাটা একটু কঠিন। তো আমি আসলে মূল কথা যেটা বলতেছিলাম, আমি যদি ভুল না করে থাকি, আপনারা যদি একটু, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, একটু যদি ভালো করে দেখেন এখানে, যে এখানে হচ্ছে একটা চার্ট দেওয়া আছে 8 নাম্বার পেজের মধ্যে, আমাদের এই বইয়ের 8 নাম্বার পেজে একটা চার্ট দেওয়া আছে। এই চার্টের মধ্যে বলা আছে যে বাংলাদেশে যখন হচ্ছে স্বাধীন হয় নাই, মানে হচ্ছে পাকিস্তানের আন্ডারে ছিল, তখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে প্রশাসনিক একটা বৈষম্য ছিল, তো সেই বৈষম্যের মধ্যে বলা আছে যে প্রেসিডেন্টের সচিবালয়ের মধ্যে হচ্ছে বাঙালি, মানে পূর্ব পাকিস্তানকে রাখা হয়েছিল 19% আর পশ্চিম পাকিস্তানকে 81%। দেশ রক্ষার ক্ষেত্রে বাঙালি 8% আর পশ্চিম পাকিস্তান হচ্ছে 91%। শিল্পের ক্ষেত্রে বাঙালি 25, পশ্চিম পাকিস্তান হচ্ছে 74। তো আমি যদি শিক্ষার ক্ষেত্রে একটু আসি, শিক্ষার ক্ষেত্রে হচ্ছে পূর্ব পাকিস্তানকে রাখা হয়েছিল 27% আর পশ্চিম পাকিস্তানে সেইটা ভোগ করছিল হচ্ছে 72%। আমি যদি ভুল না বলে থাকি তাহলে হচ্ছে ইনফরমেশনটা আশা করি দেখা যাচ্ছে, শিক্ষার ক্ষেত্রে পূর্ব পাকিস্তান ছিল হচ্ছে আপনার 27% আর পশ্চিম পাকিস্তান 72%। এখন আমার প্রশ্ন, বাংলাদেশে বর্তমানে কোটার ক্ষেত্রে হচ্ছে পার্সেন্টেজ রাখা হয়েছে 56 আর মেধার ক্ষেত্রে হচ্ছে 44। তো আমার কথা হচ্ছে কিসের কারণে আমরা যুদ্ধ করলাম? আমরা এখানে আরেকটা চার্ট দেওয়া আছে যে পদবীর ক্ষেত্রে হচ্ছে পশ্চিম পাকিস্তানে জেনারেল পদবী রাখছিল হচ্ছে আমাদের 1956 সালের একটা প্রতিবেদন তোলা হয়েছিল যে পূর্ববঙ্গের কেউই ছিল না, পশ্চিম পাকিস্তানে 3 জন ছিল। ব্রিগেডিয়ার হিসেবে হচ্ছে পশ্চিম পাকিস্তানে ছিল 34 জন, পূর্ব পাকিস্তানে কাউকে রাখা হয় নাই। কর্নেল হিসেবে হচ্ছে পূর্ব পাকিস্তানে 1 জন আর পশ্চিম পাকিস্তানে 49 জন। তো এই যে বৈষম্যগুলা, তো এই বৈষম্যগুলো দূর করার জন্যই তো হয়তো বা আমাদের দেশে হচ্ছে বা সহজ কথা হচ্ছে আমাদের দাদা বা নানা বা বাবারা হচ্ছে যুদ্ধ করছিল, বা দেশ স্বাধীন কেন করছিলাম আমরা, মূলত এই বৈষম্যগুলো দূর করার জন্য। যেখানে হচ্ছে শিক্ষার ক্ষেত্রে আমাদের পূর্ব পাকিস্তানকে দেওয়া হয়েছিল মাত্র 27%, পশ্চিম পাকিস্তান রাখছিল হচ্ছে 72%। একটা প্রবাদ বাক্য হচ্ছে আমরা পড়ছিলাম বাংলা দ্বিতীয় পত্রে যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা এই বর্তমানে যেটা দেখতে পাচ্ছি আর কি, যে যেই বৈষম্য দূর করার জন্য আমরা আসলে স্বাধীনতা অর্জন করছি বা আমরা দেশকে রক্ষা করলাম, দেশ যুদ্ধ করে হচ্ছে দেশ বিভক্ত করলাম, বর্তমানে তো সেই বৈষম্যই ফুটে উঠতেছে। 56% থেকে সেটা 72% আর 44% থেকে 27% হইতে তো আমার কাছে মনে হয় না আর 2-1 বছর বেশি লাগবে। তাহলে কিসের জন্য আমরা যুদ্ধ করলাম? তার মানে কি এই দেশকে কি আবার যুদ্ধ হতে নামতে হবে? এই পূর্ব পাকিস্তানকে আবার যুদ্ধ করে দুইটা দেশে বিভক্ত করতে হবে? সেই যুদ্ধ যদি আমরা করতেই হয় যে মেধার কোটা আন্দোলন নিয়ে, তাহলে পরবর্তী যে দুইটা দেশ হবে সেই দুইটা দেশের নামে বা কি হবে? এটা কি আসলে যৌক্তিক কোনো দিক হচ্ছে যে মেধার মূল্যায়ন না করে কোটা পদ্ধতিতে যে পুরো মানে বলতে গেলে 70 বছর পিছিয়ে আমরা আবার হচ্ছে সেই 1952 সালের যে বৈষম্যের ক্ষেত্রে আবার মানে ফেরত যাচ্ছি। আমরা বলতেছি যে ডিজিটাল বাংলাদেশ, অথচ আমরা এখনো 70 বছর পিছনের দিকে যে আবার ব্যাক করতেছি। তাহলে এইটা আসলে আমাদের দেশের যে নামের সাথে কতটুকু মানানসই, সেটা প্রশ্ন রইল হচ্ছে আপনাদের কাছে, নাগরিকদের কাছে, দেশের সরকার ব্যবস্থার কাছে। আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন।